নমস্কার। তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে মুখটা কিন্তু একদম বন্ধ রাখতে হবে। যদি অর্থকে বা এই 48 দিনের যে শুভ ফল যদি পেতে হয়, মুখটাকে চুপ রাখতে হবে। একদম গোপনভাবে সন্তর্পণে আপনাকে কর্ম করে গিয়ে অর্থ সেভিংস, কর্মের জায়গায় ডেভেলপমেন্ট বা নিজস্ব সর্বস্ব ব্যক্তিগত জায়গা থেকে সাফল্য অর্জন করতে পারবেন যদি আপনি একদম সন্তর্পণে থাকেন। সেটি প্রেমটাও যদি করে থাকেন সেটা সন্তর্পণে রাখতে হবে। যদি অর্থ ফাটকা কিছু পেয়ে থাকেন সেটাও কিন্তু সন্তর্পণে রাখতে হবে। আর কোনো কাজ করার পূর্বে যদি কোনো ব্যক্তিকে আপনার সেই বার্তা মানে কথাটা যদি বলে ফেলেন বা বার্তা দিয়ে ফেলেন, সেই কাজ কিন্তু আপনার সাকসেস হচ্ছে না বা হবে না। দেখুন, তুলা রাশির ক্ষেত্রে কিন্তু সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা কিন্তু প্রচণ্ড হারে বেড়েছে, এটা কিন্তু বাস্তবত কথা। সন্তান শরীর নিয়ে হোক, নিজের শরীর নিয়ে হোক, নিজের মেন্টালিটি জায়গা নিয়ে হোক, আত্মসম্মান বোধের জায়গায় কিন্তু কেউ না কেউ এসে আপনাকে টাচ করছে, সেটা আপনাকে হৃদয়ে গিয়ে লাগছে। এই ব্যক্তিটা আমাকে এই কথাটাই বলতে পারলো, আমি তো আশাই করিনি। এই ব্যক্তি আগে আমাকে সম্মান করতো, দিদি বলে দাদা বলে সম্মান করতো, সেই ব্যক্তি আজকে এমন একটি কথা বলে দিল, এটা কিন্তু খুব খারাপ লাগলো আপনার, বা আপনার খুব আত্মসম্মানে লাগলো। এটির কারণ ভাঙতে গেলে বহুত টাইম লাগে, ভেঙে লাভ নেই, যেটা হবার সেটা বলি। তো মানুষ বুঝবে না জ্যোতিষ সম্বন্ধে, অযথা কথা বলে লাভ নেই, উলুবনে মুক্ত শরীরে লাভ নেই। যাই হোক, এই জায়গাটা তৈরি করবে এবং নিজের মনের ভেতরে খুব ক্ষোভ তৈরি হবে। আমাকে ব্যক্তিটি এত ভালো সে বন্ধু ছিল আমার, এত ভালো সহানুভূতি ছিল, একটা মানুষ ছিল, সঙ্গে ছিল পাশে আমার, সেই ব্যক্তিটি আমায় ছেড়ে কেন গেল, কেন আমাকে এই কথাটা বলল? মনে হচ্ছে একটা অনুশোচনা বোধ বা নিজের রাগ ক্ষোভ বৃদ্ধি করবে। কিন্তু সেই সময় এসে বৃহস্পতি কিন্তু আপনার মুডটা ফ্রেশ করে দেবে যে না, তুমি এই কাজটি করো না, তুমি এই কাজটা তুমি করো, যে যা বলেছে বলুক, গায়ে মেখো না। পৃথিবীতে চলতে গেলে পজিটিভ নেগেটিভ নিয়েই চলতে হবে, এই মাথায় তোমাদের ঢুকে যাবে। এবার যেটা আসবো সেটা হচ্ছে শরীরটা কেমন যাবে। দেখো, শরীরের দিক থেকে যারা তুলা লগ্ন তাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু সমস্যা বৃদ্ধি করবে, এবং যারা তুলা রাশি তাদের মেন্টালিটি জায়গা নিয়ে কিন্তু সমস্যা তৈরি করবে। রোগবাগ দিলে কী কী রোগবাগ হতে পারে? রক্ত স্বল্পতা মানে অ্যানিমিয়া, অ্যানিমিয়া টাইপের কোনো রোগ হতে পারে। মায়েদের ক্ষেত্রে বেশি হবার কারণ সেটা আপনারা জানেন। তার ক্ষেত্রে যেহেতু মঙ্গলটি এবং আপনার চলে গেল লগ্নস্থভাবে রয়েছে মঙ্গলটি, এবং সেই মঙ্গলকে রাহু দৃষ্টি করছে, মানে লোয়ার পার্টের কোনো সমস্যা আপনাকে কিন্তু দর্শক বন্ধু ভোগ করতে হবে।
বিশেষ করে যাদের লিভারের প্রবলেম রয়েছে বা হাই বিপি রয়েছে, হাই ব্লাড প্রেশার রয়েছে, একটু সাবধান অবলম্বন করতে হবে। কারণ আপনার রবি এবং মঙ্গল আপনার লগ্নের উপর বা রাশির উপরে কিন্তু বিরাজমান হয়ে বসে রয়েছে। এটি মঙ্গলটি আবার আগামী 3 দিন পর সে কিন্তু প্রবেশ করে যাবে বৃশ্চিকের ঘরে, মানে আমরা সেভিংস করবার জায়গাটায়, আমরা নিজস্ব মুখের ভাষার জায়গাটায় এবং নিজস্ব কথাবার্তার দামের জায়গাটা। আপনি কিন্তু সেই অপেক্ষায় রয়েছেন মঙ্গলটি কখনই আমার দ্বিতীয়ভাবে যাবে, তখন তাকে আমি একদম জবাবটা দেব বা আমি এই কমেন্টসটা করব যে ব্যক্তিটি আমাকে এই কথাটা বলেছিল, আমি এই পরিপ্রেক্ষিতে তোমাকে আমি এই থ্রোয়িংটা করলাম, আমি ছেড়ে দেবার পাত্র নই। এবং এই সেভিংসের জায়গা নিয়ে যদি আসে, সেভিংস কিন্তু আগের তুলনায় দর্শক বন্ধু 19শে অক্টোবরের পর থেকে কিন্তু অনেকটাই সেভিংস কিন্তু আপনার বেড়েছে। এটি কিন্তু আপনাকে বলতেই হবে। সেভিংস বেড়েছে, মনোসংযোগ বেড়েছে, মুখের ভাষায় সংযত হয়েছেন, রাগটা বেড়েছে। রাগ বেড়েছে সেটা মনের মুখের কাছে প্রকাশ হয়ে যায়। মুখ হচ্ছে বোম্বা। একটা মুখ দিয়ে আমরা বিচার করি, একটা মুখ দিয়ে আমরা অভিশাপ দিই, একটা মুখ দিয়ে আমরা বাজে কথা বলি, একটা মানুষকে মুখ দিয়ে অভিশাপ দিই, একটাই মুখ দিয়েই কিন্তু আমরা কোর্টের সাক্ষী দিই যে ব্যক্তিটা নির্দোষ কি দোষ। তাই তুলা কিন্তু খুব ব্যালেন্সেবল রাশি। তুলা সবসময় ব্যালেন্স নিয়ে চলে, কথা বলবে ব্যালেন্স নিয়ে কথা বলবে, লজিক নিয়ে কথা বলবে, ইনলজিক কথা সে বলবে না, অবৈধ কথা সে যা বলবে সত্য কথা বলবে। এবং তার ভিতরে একটা কিন্তু পারফরমেন্স করবার জায়গা। আমাকে এই ধরুন আপনি কোনো একটা কন্ট্রাকচুয়াল ব্যবসা করছেন বা আপনি কারোর মাল বিক্রি করছেন বা একটা ব্যাংকে রয়েছেন যে আপনাকে অমুক টাকার মধ্যে আমাকে এই মাসের মধ্যে আমাকে এত লাখ টাকা আমাকে কিন্তু ফিক্সড ডিপোজিট বা ব্যাংকের যে কানেকশানগুলো থাকে করতে হবে, সেটা কিন্তু আপনাকে করতে হবে। সেটি কিন্তু আপনি করতে পারবেন, করতে পারবেন বলেই কিন্তু আপনার অর্থটা কিন্তু বাড়বে বা সেভিংস কিন্তু আপনার হবে। যদি আপনি ফুলফিল না করতে পারেন আপনি ফেলিওর হয়ে যাবেন। কিন্তু যেহেতু এই বৃহস্পতি আপনার ক্ষেত্রে কিন্তু সেই সেভিংসটা কিন্তু বাড়বে। যারা বিদ্যা নিয়ে বা যারা পড়াশোনা করছো, খুব মন দিয়ে পড়াশোনাটা করাও, কারণ পঞ্চমে রাহু রয়েছে। একটু মন দিয়ে পড়াশোনা করতে হবে, কারণ ওই রাহু কিন্তু কোনো গ্রহ দৃষ্টি করছে না এখন, কিন্তু কোনো গ্রহটেই দৃষ্টি করছে না, রাহু কিন্তু একাই কিন্তু রয়েছে ওখানে, সে বৃহস্পতি নক্ষত্রে রয়েছে। তারপরে প্রেমের দিক থেকে কোনো বাজে ডিসিশান নিয়ে নেওয়া বা রাগের বশে কোনো রকম বাজে কাজ করে ফেলা, এগুলো কিন্তু খুব ভাবতে হবে।
কোনোরকমভাবে পুরো ডিসিশানটা পারলে মাকে জিজ্ঞেস করুন, বাবাকে জিজ্ঞেস করুন, ভালো বিশ্বাসযোগ্য বন্ধুকে জিজ্ঞেস করুন যে আমি এই কাজটা করবো কি না। হয়তো তারা বলবেন যে আপনি তো বলতে না করলেন, অবশ্যই বলতে না করেছি, তার পরিপ্রেক্ষিতেও আপনার মাকে বা গার্জেনকে জিজ্ঞেস করুন যে আমার এই জিনিসটা হচ্ছে, আমি এই জিনিসটা করবো কিনা। ডিসিশানের জায়গা থেকে ভুলবশত আসতে পারে, কারণ যেহেতু আমরা রাজকারক গ্রহ শনি, সেই শনির যে কানেকশান, সেই শনির কানেকশান সেটা কিন্তু করতে হবে। তৃতীয় দেখুন শনি দৃষ্টি করছে, মানে আমরা পঞ্চমতে তৃতীয় দৃষ্টি করছে, আপনার দ্বাদশকে দৃষ্টি করছে, আপনার অষ্টমকে দৃষ্টি করছে। তার মানে এনার্জি লেভেল এতটাই আপনার হাই হয়ে যাবে, এতটাই আপনার এনার্জি লেভেল বাড়বে, এতটাই ডেভেলপমেন্ট করবার খিদে বেড়ে যাবে, এতটাই এগোনোর প্রতি ইচ্ছা শক্তি বেড়ে যাবে ধারণার বাইরে। এবং মনের ভিতরে একটা উৎফুল্লতা ভাব আসবে, একটা রাগ, ক্ষোভ, জোশ আসবে, আমায় করতে হবে, আমায় পারতে হবে, আমায় এনি how আমাকে সে জায়গাটা কমপ্লিটলি করতে হবে, যে করে হোক। সে বিদ্যাস্থানেই করে থাকুন, ব্যবসার জন্য করে থাকুন, প্রেমই করে থাকুন, কারো থেকে টাকা ধার নিয়েছে টাকা পরিশোধ করবার চেষ্টাই করে থাকুন, যে কোনো পজিটিভ জায়গাটা আমাকে করতে হবে, আমাকে পারতে হবে, এই মনোভাব কিন্তু ব্রেনে আপনার ঢুকিয়ে দেবে এই সেই শনি। তোমার শনি কিন্তু আপনাকে বাহবা দেওয়া উচিত। যারা দেশ থেকে বিদেশে গিয়ে কর্ম করতে চাইছেন বা কর্ম করবার ইচ্ছা শক্তি আপনার প্রকাশ পেয়েছে, তাদের ক্ষেত্রে বলবো আপনি অবশ্যই করে আপনি বিদেশে গিয়ে কর্মরত হতে পারেন এবং সেখান থেকে আপনি অর্থ রোজগার বা আর্নিং করবার আপনার ক্ষমতা বৃদ্ধি করবে। ধরুন আপনি কোনো ইঞ্জিনিয়ার নিয়ে পড়াশোনা করছেন, সেখানে বিদেশে গিয়ে একটা সেটেলমেন্ট তৈরি করবেন, অবশ্যই আপনি পারবেন, সেটেলমেন্ট আপনি তৈরি করতে পারবেন, সেখান থেকে আপনি কর্মলাভ করতে পারবেন, সেখান থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, সেখান থেকে আপনি আর্নিং করতে পারবেন এবং কর্মটা হবে স্থিত কর্ম। যারা ধরুন জমি জায়গা কেনা বেচা করছেন, হয়তো আপনার জমি জায়গা কেনা বেচা করার খুব ব্যবসার খুব আপনার ইচ্ছা, মানে হচ্ছে বা স্টক মার্কেট, হয়তো আপনি কোনো স্টক মার্কেটে আপনি টাকা রাখতে চলেছেন বা রাখবেন, বা কোনো কিছু শেয়ার মার্কেটে কোনো জমি জায়গা, লোহা লক্কর, যে কোনো ধাতু আপনি ধরুন আপনার কেনার খুব ইচ্ছা, আমি কিনে স্টক মার্কেটটাকে বাড়াবো, সেটি কিন্তু আপনি করতে পারেন, তার থেকে কিন্তু মুনাফা হয়তো। হয়তো বলবো দাদা ভাই শনি দৃষ্টি করছে দ্বাদশে, দৃষ্টি করছে অষ্টমে, দৃষ্টি করছে তৃতীয়, তাহলে স্টক মার্কেটে কি আমি পাবো? অষ্টম ভাবটা কি?
না দেখা গুপ্ত জিনিস হট করে বেড়ে যেতেও পারে, হট করে কমে যেতেও পারে। শেয়ার মার্কেট বা স্টক মার্কেট, যেটা কথা আমি বললাম আর কি, তারা কিন্তু ব্যবসাটা অবশ্যই করে করতে পারেন। বলবেন কেন? কারণ অষ্টমে দৃষ্টি করবে শুক্র প্লাস মঙ্গল, আপনার দ্বিতীয় পতি, এবং সেই শুক্র অষ্টম পতি দুটোই দৃষ্টি করবে আপনার সেই অষ্টম ঘরকে, এবং মঙ্গল দৃষ্টি করবে আপনার ভাগ্য ঘরকে। ভাগ্য যদি সহায়তা না হয়, সেই ভাগ্য ঘরে দৃষ্টি করবে রাহু, দৃষ্টি করবে মঙ্গল, এবং বুধ তো কানেকশন করে বসেই রয়েছে আপনার লগ্নে বা রাশির ওপরে। তার মানে আপনার ক্ষেত্রে যে স্টক মার্কেটের জায়গাটা ভালো ফল দিতে চলেছে। বাকিটা আমরা জন্মচার থেকে বলতে হবে, ট্রানজিট ফল তাই বলছে। যেহেতু আপনার নবমকে রাহু দৃষ্টি করছে, নবম ভাবকে, নবম ভাবে রাহু দৃষ্টি করছে, লগ্নে দৃষ্টি করছে এবং আপনার দৃষ্টি করছে, আপনার ষষ্ঠে দৃষ্টি করছে। এবার যেটা নিয়ে আসবো, সে যোগাযোগ ব্যবস্থাটা তো খুব ভালো জায়গায় দিল। গৃহসুখটা কেমন পাবে? গৃহসুখ একদম দারুণ দারুণ জায়গা যাবে। মায়ের শরীর বলুন, আপনার শরীর বলুন, পারিপার্শ্বিক শরীর বলুন, আপনার পরিবারের শরীর বলুন, বা গৃহে কোনো নতুন গৃহ পূজা পাঠ, গৃহে নতুন করে আগমন করবা, নতুন বিল্ডিং তৈরি করবার যোগ, নতুন গৃহে বসবাস করবার যোগ, এটি কিন্তু আপনি অবশ্যই করে পাবেন। কারণ হচ্ছে যেহেতু আপনার চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে, মানে আপনার বাড়িতে শুভ অনুষ্ঠান হতে বাধ্য। লক্ষ্মী স্ত্রী, লক্ষ্মী জায়গা ঢোকা, বাড়িতে বিবাহ হওয়া, বাড়িতে শুভ অনুষ্ঠান হওয়া, বাড়িতে গৃহ কোনো আত্মীয় স্বজন সমাগম হওয়া, আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ সর্বস্ব কিন্তু আপনাকে দিতে পারে। বৃহস্পতি কিন্তু শুভ অনুষ্ঠান এবং সঙ্গে মঙ্গল আবার রয়েছে দ্বিতীয়। তার মানে শুভ অনুষ্ঠান বা মাঙ্গল অনুষ্ঠান, মানে মাঙ্গলিক অনুষ্ঠানও বুঝলে বিবাহ কিন্তু হওয়ার যোগ একদম 200%। পঞ্চম নিয়ে আসি, যারা স্টুডেন্ট আছো পড়াশোনার দিকে একদম মনটা দিয়ে দাও। প্রেম হয়তো করে ফেলেছো ভুলবশত কোনো বাজে সঙ্গীর সহিত, সে তুমি ছেলে হও বা মেয়ে হও দুটোকেই বলছি। রাহু হচ্ছে আবেগপ্রবণ, আবেগে ভেসো না, কারণ বৃহস্পতি আবেগপ্রবণ জায়গায় বৃহস্পতি দৃষ্টি করছে না। কিন্তু যেহেতু কেন্দ্রে রয়েছে রাহু এবং নিজস্ব ঘরে রয়েছে, সেক্ষেত্রে বলবো একটু শুভ জায়গা রয়েছে।
একটু শুভ। আবার সেই জায়গায় মঙ্গল আবার দৃষ্টি করে পঞ্চম ভাবে, চতুর্থ দৃষ্টি মঙ্গল। তা সেখান থেকে কিন্তু আপনার মাথা হয়ে যায় প্রচণ্ড গরম। হয়তো গার্লফ্রেন্ড কিছু বললো মাথা গরম হয়ে গেল, বয়ফ্রেন্ড কিছু বললো মাথা গরম হয়ে গেল, বাজে কোনো ডিসিশন নিয়ে ফেললে। কোনো কিছু দংশন থেকে সাবধান থাকতে হবে। দংশন বলে কেন? রাহু কিন্তু মিনকে দৃষ্টি করছে, মিন মানে পা, আপনার পঞ্চম পতিকে দৃষ্টি করছে, সে কারণে কোনো দংশন জন্তু থেকে সাবধান থাকুন। সাপ, কুকুর, বিড়াল যে কোনো হতে পারে, সাবধান থাকতে হবে। বা সপ্তম নিয়ে যদি আসি, বিজনেসের ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। বিজনেস, যে যাই বিজনেস করুন না কেন, ধরুন আপনি কোনো ল্যান্ডের বিজনেস করছেন, তার থেকে ভালো ফল। হয়তো আপনি কোনো গার্মেন্টসের বিজনেস করছেন, তার থেকে ভালো ফল। আপনি তো উচ্চ শিক্ষাতরভাবে কিন্তু পড়াশোনা করছেন, তা আপনার ক্ষেত্রে বিজনেসের জায়গা থেকে দারুণ জায়গা ফল পাচ্ছেন। এবং যেহেতু ওই অষ্টম পতি নয়, সপ্তমতে মঙ্গল দ্বিতীয় যেহেতু আসছে, আপনার বিবাহ কিন্তু হবে। যারা লটারির ব্যবসা করছেন বা আপনি কোনো রকম শেয়ারে কোনো রকম হয়তো আলু কিনে রেখেছেন, চাল কিনে রেখেছেন, তেল কিনে রেখেছেন, ডাল কিনে রেখেছেন, যারা করেছেন বা যারা স্বর্ণ কিনে রেখেছেন, তাদের ক্ষেত্রে মুনাফাই মুনাফা। তাদের ক্ষেত্রে কিন্তু মুনাফাই মুনাফা। মানে বিজনেসের জায়গাটা ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল লক্ষ্য করা যাচ্ছে বিজনেসের জায়গায়। বিজনেস আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করে দিল বা উন্নতির জায়গা তৈরি করে দিল, তা বিজনেস ভালো হলো। এবং যারা ভাবছেন যে আমি আমার যে পারিবারিক যে শেয়ারে কোনো বিজনেস করবো কিনা, কিন্তু শেয়ারে বিজনেস করতে গেলে কিন্তু কেন শেয়ারের কথা বলছি, যেহেতু পঞ্চমের তৃতীয় ভাব হচ্ছে সপ্তম ভাব। নিজের যে ইচ্ছা যে আমি শেয়ারে কোনো বিজনেস করবো, বা তৃতীয়ের পঞ্চম ভাব হচ্ছে আপনার ক্ষেত্রে সে সপ্তম ভাব। তার আপনি যে ব্যবসা করছেন, আপনি যৌথভাবে ব্যবসা ডেভেলপমেন্ট হবে কিনা সেটাও সপ্তম ভাবের সহিত, তৃতীয় ভাবের সহিত পঞ্চম ভাবে এখানে থাকতে হবে। বুঝতে পারলাম? এবার হচ্ছে অষ্টম ভাব নিয়ে যদি আসি, আপনার আয়ু কিন্তু বৃদ্ধি করবে, রোগভাগের তেমন প্রকোপ আপনাকে দেবে না, তেমনভাবে আপনাকে রোগের দিক থেকে তেমনভাবে কোনোভাবে আপনাকে আগে যা দিয়েছে দিয়েছে, এখন আর সেইভাবে আপনাকে রোগের দিকে তেমন দিতে পারবে না। বায়া জায়গা আপনাকে লক্ষ্য করা যাচ্ছে না। ভাগ্যর দিক থেকে দারুণ উন্নতির জায়গা রয়েছে। নিজে খেটে ভাগ্য করুন, মুখটা চুপ রাখুন, চুপ রেখে যা করবে সন্তর্পণে করে ফেলুন।
চাকরি নিয়ে আসি এবার। চাকরিটা অনেকেই জানতে চান চাকরিটা আমার হবে কিনা। দেখুন, দ্বিতীয় ষষ্ঠ নবম, দ্বিতীয় ষষ্ঠ দশম একাদশ ছাড়া চাকরি হয় না। দ্বিতীয় হচ্ছে আপনার ধনস্থান, ষষ্ঠ স্থায়িত্ব, দশম কর্ম, একাদশ আর্নিং। দ্বিতীয় সহিত ষষ্ঠ কানেক্টেড করেছে, করেনি। দশমের সহিত দ্বিতীয় কানেক্টেড করেছে, করেছে। ইলেভেন্থের সহিত রবির সহিত কি আপনার ষষ্ঠ বা না কেউ কানেক্টেড করে? তবে চাকরি হওয়ার জায়গায় কিন্তু খুব একটা ভালো যোগ দেখতে পাচ্ছি না, মানে চাকরিগিরি করার জায়গাটা ভালো দেখছি না। যারা আগে পেয়েছেন পেয়েছেন, কিন্তু দশমে যেহেতু বৃহস্পতি রয়েছে সেই কারণে একটা কর্মপ্রাপ্তির যোগ রয়েছে চাকরি। কারণ সেই বৃহস্পতি দ্বিতীয় দৃষ্টি করছে, সেই বৃহস্পতি ষষ্ঠে দৃষ্টি করছে, সেই বৃহস্পতি আপনার ক্ষেত্রে দ্বিতীয় এবং চতুর্থ দৃষ্টি করছে। তবে চাকরি আপনার হবে দর্শক বন্ধু, একটা চমকে গেলেন তো, চাকরি আপনার হবে। কারণ দ্বিতীয় ষষ্ঠ পতিকে সবাইকে কিন্তু ষষ্ঠপতি হয়ে কিন্তু দশমে রয়েছে, দশম পতিভাব থেকে আপনার ষষ্ঠকে দৃষ্টি করছে, আপনার দ্বিতীয়কে দৃষ্টি করছে এবং চতুর্থকে দৃষ্টি করছে, কিন্তু দশম পতিকে দৃষ্টি করেনি বা একাদশ পতিকে দৃষ্টি করে। অঘ্রাণ মাসে যদি যখন রবি যখন কানেক্ট করবে তখন বৃহস্পতি দৃষ্টি করে চাকরি আপনার পাকা, কে আটকায়? যে কোনো চাকরি, আপনার যোগ্যতা অনুযায়ী চাকরি ভাই। আপনি পড়েছেন 5 পাস, বলছেন স্কুল টিচার হবে, তো হতে পারে না। আপনি 5 পাস করেছেন, কোনো দোকান লেবার গিরি হয়ে চাকরি পেতে পারেন, হয়তো কর্ম পাচ্ছেন না, কর্মলাভ আপনার হতে পারে, এটাই বলতে পারি। কর্ম জায়গা থেকে শুভফল, আর্নিং জায়গা থেকে ফাটকা ইনকাম, গুপ্তভাবে রোজগার, কেতুর টাকা, যেটি বোঝা বড় মুশকিল কেতু কত টাকা আপনাকে দিতে পারে, কিন্তু সাপের মতো কত গুপ্তধন দিতে পারে এটা বোঝা বড় মুশকিল দর্শক বন্ধু। কেতুর টাকা বোঝা মুশকিল, হুটহাট করে আসবে, যখন আসবে, কোথা থেকে আসবে, কে দেবে বোঝা বড় মুশকিল। সেটা আপনার জন্মচারের উপর ডিপেন্ড করবে। কেতুর নক্ষত্র বেশি অনুযায়ী আপনার ক্ষেত্রে নক্ষত্র কোন নক্ষত্রে আপনি জন্মেছেন, চিত্রা, সাথী না বিশাখা, তার উপর ডিপেন্ড করবে কেতু কি ফল দিতে পারে আপনাকে, কতটা শুভ ফল আপনাকে দিতে পারে। মানে আর্নিংয়ের জায়গায় কোনো শুভ ফল, এবং ব্যয়ের জায়গাটা থাকবে হচ্ছে শনি, মানে কর্মের জন্য আপনাকে কিছু ইনভেস্টমেন্ট করতে হবে, এটা বলা যেতে পারে। আর আগামী 5ই নভেম্বর রাস পূর্ণিমার দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ ক্রিয়া দ্বারা যেখানে গোদোষ প্রশমিত করা হবে, তাহলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।